বড়লেখা মোহাম্মদ নগর ইায়ং সোসাইটি আদর্শ ক্লাবের উদ্যোগে save life blood donate society সহযোগিতায় বিনামূল্যে ব্লাড গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন এবং পায়ে হেঁটে ওমরা পালন করেছেন ফয়সাল আহমদ সাগরকে সংবর্ধনা ও সম্মাননা দেওয়া হয়। বিস্তারিত দেখুন আমাদের বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে। মৌলভীবাজারের বড়লেখা উপজেলার দক্ষিণ শাহবাজপুর ইউনিয়নের মোহাম্মদনগর গ্রামে শনিবার সকাল দশটার সময় বিনামূল্যে ব্লাড গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন এই কর্মসূচির আয়োজন করা হয়। দিনব্যাপী এই ক্যাম্পেইনে শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দা সহ প্রায় তিন শতাধিক মানুষ বিনামূল্যে রক্তের গ্রুপ জানার সুযোগ পায়। জুনেদ আহমেদের সভাপতিত্বে মাওলানা শিহাব উদ্দিন শিবলির সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউপি সদস্য আব্দুল মান্নান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলার স্বেচ্ছাসেবক দলের সদস্য ও সাবেক সভাপতি বড়লেখা পৌর যুব দলের ফয়সাল আহমেদ সাগর। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদনগর ইয়াং সোসাইটি আদর্শ ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি জুনেদ আহমদ, সাধারণ সম্পাদক শাহিন আহমদ, সাংগঠনিক সম্পাদক আলম হোসেন সহ সাংগঠনিক সম্পাদক সুয়েল আহমদ, প্রচার সম্পাদক রাহেল আহমদ, সমাজ কল্যাণ সম্পাদক দেলার হোসেন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় রক্তের গ্রুপ জানতে আসা স্কুল শিক্ষার্থী রাজধানী টিভিকে বলেন, সহপাঠীদের সঙ্গে এসে রক্তের গ্রুপ জেনে নিয়েছি, প্রথমে ভয় পেয়েছিলাম, বড় হয়ে মানুষকে রক্ত দেব।
তো যুব সমাজের ভূমিকাই হইল মুখ্য। জাপান যখন একবারে ধ্বংস হয়ে এমন একটা পর্যায়ে গেছে, দুর্ভিক্ষ দেখা দিছে, তখন কিন্তু যুব সমাজের মাধ্যমে জাপান উঠে আইছে। আমিও আশা করব এই ইয়াং সোসাইটির যারা ভাইবাতিজা আছে সবাই সবাই তারা তো কাজ করতেছে, আরও তাদের ভালো কাজ করার তৌফিক আল্লাহ দিক।
জাতীয় সাংবাদিক সংস্থার সভাপতি সাবেক, বর্তমানে আছে সিলেট অনু সিলেটের কথা পত্রিকার সম্পাদক, অনুসন্ধান নিউজের সম্পাদক। সিলেট অত্যন্ত সেবামূলক সংগঠন হিসাবে আমরা কাজ করে যাচ্ছে সিটি ক্লাব। আপনারা এখান থেকে মাহমুদনগর থেকে আপনারা এই ক্লাবের মাধ্যমে আমাদের কাছে একটা চিঠি লিখে দিবেন যে আমাদের এই রুগী আমরা কোনো টাকা দিব না, এই রুগী যেভাবে রুগী হয়ে যাচ্ছে সুস্থভাবে ফিরে আসবে, আর সব কিছুর মালিক আল্লাহ। এবং এখানে আরো ময় মুরব্বী আছেন, এখানে উদ্বোধন করে অনেক চিকিৎসা করা লাগবে, অনেক সময় লাগবে, এখানে আর দেরি করব না। যারা এখানে আসছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এই ধরনের কাজে সহযোগিতা করে যাচ্ছেন সব সময় আপনাদের জন্য দোয়া রয়েছে এবং যে কোনো সময় আমাদেরকে ডাকলে যে কোনো বিনিময়ে আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমরা সর্বদা প্রস্তুত। এবং আরেকটা কথা বলি, যদি আপনাদের ক্লাবের মধ্যে কোনো কিছুর প্রয়োজন হয় প্রকাশ্যে বলবেন, আমাকে গোপনে বলবেন, ইনশাল্লাহ আমি।
পরিবারের পক্ষ থেকে, বড়লেখা ইউনিটের পক্ষ থেকে সকল ভালো থাকেন। মাহমুদনগর ইয়াং সোসাইটি আদর্শ ক্লাব আরো এগিয়ে যাক, শুভকামনা রইল সকলের জন্য।